ভূমিকা নিয়ে তাদেরকেও আমি সেই দিন বসবো। পঞ্চায়েত আধিকারিক, পঞ্চায়েত বিডিও সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনারা মিটিং আজকে নামিয়ে নিন, তুলে নিন। আমরা নিজস্ব ভঙ্গিমায় এই মিটিংয়ে আমি জানি অনেক ফর্মালিটি, অনেক গদ্যবৎ কথা আপনারা ব্যবহার করবেন, যেটা বলার মতন সেটা বলবেন, কিন্তু খুলে আলোচনা হবে না। এটা খুবই প্রোটোকল মেনটেন করে এই মিটিংগুলো হয়। জেলাতেও তাই হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদেরকে ইনফর্মাল মিটিং বলার প্রয়োজন আছে, যেখানে একে অপরের ভেতরের যে টানাপোড়েন, সেই টানাপোড়েনের যদি আমরা নিরসন না করি তাহলে আমাদের সমস্যা থেকেই যাবে। প্রত্যেককে আরও একবার আমি অন্ততপক্ষে অনুরোধ করব যে আসুন সর্বতোভাবে যে যে জায়গায় আমরা থেকে দায়িত্ব নিয়েছি সেই দায়িত্বের পালন কিন্তু আপনাকে করতে হবে। একজন প্রধান বসেছে তার গ্রামের সমস্ত মানুষের জীবনের মান উন্নয়নের জন্য, একজন পঞ্চায়েত সমিতির সভাপতি বসেছেন, তিনি তার দৃষ্টিভঙ্গি থেকে এই ব্লকের সমস্ত উন্নয়নকে দেখবেন। এটাই আমাদের কাছে কাম্য। সাধারণ মানুষ এই দৃষ্টিভঙ্গি থেকেই আমাদেরকে জনপ্রতিনিধি করেছে। অনেকের কাছে হয়তো এই ধারণা পরিষ্কার নয়, তবে ধীরে ধীরে আমাদের কাছে, আমাদের নিজেদের কাছে দায়িত্বশীল কতটুকু আমি প্রশ্ন ছুড়ে দিয়ে নিজেদের কাছে পরিষ্কার হতে হবে যে আমি সত্যিই আমার দায়িত্ব পালন করছি কিনা। আর বিশেষ লম্বা করব না, প্রত্যেককে আরও একবার আমি ধন্যবাদ জানাচ্ছি। সাড়ে দশটায় মিটিং শিডিউল ছিল আপনাদের, সেই মিটিংয়ের টাইম এখন সাড়ে এগারোটা, এক ঘন্টা ডিলে। তাই বর্ষার দিন হয়তো আমাদের সব গ্রামাঞ্চল থেকে আসছেন, অনেকে আসছেন এখনো, মিটিং দীর্ঘায়িত করবেন আপনারা, সবিস্তার আলোচনা হবে। পাশাপাশি অনুরোধ করব আইএসসিপি সাহেবকে যে আপনাদের পক্ষ থেকেও যতদূর সম্ভব আপনারাও সহজ এবং সরল ভাষায় ক্ল্যারিফাই করুন, ব্যাখ্যা করুন এবং প্রত্যেককে আন্তরিক হয়ে ওঠার আবেদন জানান। আমিও আন্তরিক হয়ে ওঠার আবেদন জানিয়ে প্রত্যেকের সুফল এবং মঙ্গল কামনা করে বক্তব্যে ইতি টানছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।